প্রিয় দর্শক, মুক্তাঞ্চল টিভির পেজ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা সেই রৌমারীর ঐতিহাসিক গরুর হাট আপনাদের ড্রোনে দেখানোর চেষ্টা করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রৌমারীর সেই ঐতিহাসিক গরুর হাটে জায়গা না থাকায় রৌমারী সিজামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আপনারা পাখির চোখে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। তবে আমরা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারছি এবং খামারিদের সঙ্গে যে কথা জানতে পারছি সেই বিষয়টি হচ্ছে যে আসলে এই আজকের এই ঈদের, এই কোরবানির ঈদের হাটে গরুর সংখ্যা অনেক বেশি হলেও ক্রেতার সংখ্যা খুব কম, যার কারণে কিন্তু আসলে প্রকৃত খামারিরা হতাশা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ যে মানুষ এসেছে। এই যে অংশটা দেখতে পাচ্ছেন এখানে ছাগল ছিল, আর এই দিকে যেটা দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে গরুর এবং মহিষ এখানে রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা চেষ্টা করি আপনাদের ভিন্ন কিছু দেখানোর জন্য। আপনারা যে দেখতে পাচ্ছেন যে এই আসলে ড্রোনের মাধ্যমে আমরা দেখাতে চেষ্টা করতেছি, এটি হচ্ছে রৌমারী সিজামানের সেই ঐতিহাসিক মুক্তাঞ্চলের সেই স্মৃতি বিজড়িত সেই মাঠ। এই মাঠে কিন্তু আসলে 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় 65,000 মুক্তিযোদ্ধা এখানে ট্রেনিং নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে অংশগ্রহণ করে। সেই ঐতিহাসিক মাঠটিতে আসলে একটি ইতিহাস রচনা করেছে এই হাটে, যে মানুষের কুরবানির যে কতটা চাহিদা কিংবা বিভিন্ন ব্যবসায়িক চাহিদা, সেই চাহিদাটা পূরণ করার জন্য কিন্তু এই আয়োজন। তবে হাট ইজারাদারের পক্ষ থেকে নেওয়া এবং প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছিল কঠোর নজরদারি।